সোমবার রাজ্যের বিভিন্ন জেলার জেলা সভাপতি নির্বাচনের পর নবনির্বাচিত সভাপতির নাম ঘোষণা হতেই অভ্যর্থনা প্রক্রিয়া সম্পন্ন হয় খোয়াই মণ্ডল এবং জেলা কার্যালয়ে। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদায়ী জেলা সভাপতি বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। খোয়াই জেলা কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পদাধিকারী সহ জেলা মোর্চার সভাপতিগণ, জেলার অন্তর্গত প্রতিটি মণ্ডলের সভাপতি এবং জেলার প্রত্যেক মণ্ডল থেকে প্রতিনিধিরা। এই অনুষ্ঠানে মূলত ছয় মণ্ডলের সভাপতি এবং প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আজ খোয়াই জেলা কার্যালয়ে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমীর কুমার দাস, সাধারণ সম্পাদক খোয়াই জেলা কমিটি, বীরমোহন দেববর্মা, সহ সভাপতি খোয়াই জেলা কমিটি, স্বরূপা দত্ত, মহিলা মোর্চার কার্যকর্তা এবং ভগবান দাস, যিনি আবার বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটির সদস্য।
তো ইতিমধ্যেই আমাদের রাজ্যের বুথ কমিটি গঠন হয়েছে এবং মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছে। আজকে আমাদের একই সঙ্গে সাংগঠনিকভাবে আমাদের যে 10টি জেলা রয়েছে, 10টি জেলায় জেলা সভাপতি নাম ঘোষণা হয়েছে। তো আমাদের খুবই গুরুত্বপূর্ণ জেলা খোয়াই জেলা। আমরা ইতিমধ্যেই আমাদের জেলা সদর কার্যালয়ে জেলা সভাপতি নির্বাচন হয়েছে।
চন্দ্র দেব, state returning officer, ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, ভারতীয় জনতা পার্টি, ত্রিপুরা প্রদেশ। তো শ্রী বিনয় দেববর্মা অফ
এলাকায় সংগঠনকে শক্তিশালী করার ক্ষেত্রে আপনার কি ভূমিকা থাকবে?
হ্যাঁ, সবাইকে নমস্কার। পার্টি আমাকে নতুনভাবে দায়িত্ব দিয়েছে। আমি প্রথমে আমার ভারতীয় জনতা পার্টির যারা কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাষ্ট্রীয় নেতৃত্বকে আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং গৈরিক অভিনন্দন জানাচ্ছি। জনজাতি এলাকাতে প্রচুর উন্নয়ন হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টি জনজাতি এলাকাকে আরও এবং উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, বিভিন্ন রকমের ফান্ডিং করছে। সেটাকে আমরা যাতে সবাইকে সঙ্গে নিয়ে আরও ত্বরান্বিত করতে পারি, বা রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার যে অঙ্গীকার উনি গ্রহণ করেছেন, সেই অনুসারে আমি কাজ করার চেষ্টা করব জেলার অন্যান্য নেতৃত্বদেরকে নিয়ে। এবং আগামী দিনে সবার সহযোগিতা আমি কামনা করব এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করি অন্যান্য ক্ষেত্রে।
3 বছরের জন্য দল এই পদে জেলা সভাপতি পদে জনজাতি মোর্চার বিনয় দেববর্মাকে বসিয়েছে। দলীয় সূত্রের খবর যে গুরুত্বপূর্ণ এই দলীয় পদ দখলকারীর নাম ঘোষণা হলেও খোয়াইয়ে কর্মীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়নি। ফলে আগামী সময়ে সংগঠনের কতটা অগ্রগতি ঘটবে তার জন্য অপেক্ষা করতে হবে কুশাভাউ ভবনের। উল্লেখ্য, এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে জেলা সভাপতিকে পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে বরণ করেন দলীয় কর্মকর্তারা। খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.